আমার নাম আরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। আমার জীবনটা একসময় খুব সাধারণ ছিল। ক্লাস, বই, বন্ধুরা আর একটা মানুষ, হৃদয়। হৃদয় ছিল অন্যরকম, চুপচাপ, শান্ত, কিন্তু তার চোখে ছিল একটা অদ্ভুত ভালোবাসা, যেন পুরো পৃথিবীটা আমার চারপাশে গুছিয়ে দিতে চায়। আমরা একসাথে লাইব্রেরিতে পড়তাম, ক্যান্টিনে কফি খেতাম আর একে অপরকে নিয়ে ভবিষ্যতের গল্প বানাতাম। সেই গল্পগুলো ছিল স্বপ্নে ভরা, কিন্তু আমি জানতাম না ঠিক সেই স্বপ্নের নিচে লুকিয়ে আছে অন্ধকারের শুরু। হৃদয় একদিন বলেছিল, আরিয়া, আমরা কি সব কিছু নিজের মতো করে গড়তে পারব? আমি হেসেছিলাম, বলেছিলাম, ভালোবাসা থাকলে পারব, কিন্তু বাস্তব ভালোবাসার থেকেও কঠিন। বাস্তব হল সমাজ, পরিবার, নিয়ম আর মান সম্মান। আমার মা শিরিন, তিনি ছিলেন কঠোর, নিয়মানুবর্তী মানুষ। তার কাছে পরিবারই সব কিছু। যেদিন উনি জানলেন হৃদয়ের কথা, আমার পৃথিবীটাকে যেন কেউ থামিয়ে দিল। মা বললেন, এই সম্পর্কটা আমাদের মানায় না। তার কণ্ঠে ছিল ভয়, লজ্জা আর রাগের মিশ্রণ। আমি অনেক বুঝিয়েছি, অনেক কেঁদেছি, কিন্তু তিনি শুধু বললেন, একটা ভালো পরিবারের মেয়ে নিজের মান সম্মান ফেলে দিতে পারে না। আমি চুপ করেছিলাম, কিন্তু ভেতরে কিছু একটা ফেটে যাচ্ছিল। সেই রাতে হৃদয়কে ফোন করেছিলাম। আমি কাঁদছিলাম, বলেছিলাম, সব শেষ হয়ে যাচ্ছে হৃদয়। ও শুধু নরম গলায় বলল, আরিয়া, তুই যদি সুখী থাকিস আমি মানিয়ে নেব। কিন্তু আমি জানতাম ও মানিয়ে নিতে পারবে না। সেই সপ্তাহে হৃদয় খুব চুপ হয়ে গেছিল। মেসেজ কম আসত, ফোনে ধরত না। বন্ধুরা বলতো ও নাকি রাতে একা একা হেঁটে বেড়ায় ক্যাম্পাসে, বৃষ্টি ভেজা রাস্তায়। আমি ভয় পেতে শুরু করেছিলাম। ওর কণ্ঠে একদিন শুনলাম অদ্ভুত শান্তি, যেন সব ঠিক করে ফেলেছে নিজের মতো। ও শুধু বলল, আরিয়া, আমি যদি না থাকি তুই আমারে ভুলে যাস না। আমি চিৎকার করেছিলাম, এমন কথা আর কখনো বলবি না। কিন্তু আমার চিৎকার বাতাসে মিশে গেছিল। সেই রাতটা ছিল শেষ। বৃষ্টি হচ্ছিল অবিরাম। হৃদয় লিখেছিল একটা শেষ চিঠি, তুই মুক্ত হ। ওর ফোন বন্ধ। আর পরদিন সকালে খবর এলো, হৃদয় আর নেই। ওর নিথর দেহ পাওয়া যায়নি, শুধু চিঠিটা পাওয়া গেল টেবিলের উপর আর একটা ভাঙা ঘড়ি।
গত রাতে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নিখোঁজ, আত্মহত্যার আশঙ্কা। আমার কানে তখন শুধু শো শো শব্দ। মায়ের মুখে দেখেছিলাম এক মুহূর্তের ভয়ে, তারপর ঠান্ডা নীরবতা। তিনি বললেন, এই কথা আর ঘরে তুলবি না। কিন্তু আমি পারিনি। হৃদয় চলে গেলেও ওর উপস্থিতি রয়ে গেল। সেই রাতে আমি প্রথম শুনলাম আমার ঘরে কেউ যেন হাঁটছে, হালকা পায়ের শব্দ। বাতাস যেন ভারী হয়ে উঠল। ঘড়িটা নিজে নিজে থেমে গেল, আর টেবিলে রাখা চিঠিটা কাঁপতে লাগল। আমি তাকিয়েছিলাম স্থির হয়ে। একটা ঠান্ডা বাতাস আমার গলার পাশে এসে থেমে গেল। ওই শব্দটা, ওর কণ্ঠ, আরিয়া। আমি কেঁপে উঠেছিলাম। আমি জানালার কাছে গেলাম। বাইরে ঘন কুয়াশা, বৃষ্টির মধ্যে দুলে একটা ছায়া, ঠিক হৃদয়ের মতো দাঁড়িয়ে আছে। আমি চোখ মুছে আবার তাকালাম, কেউ নেই। কিন্তু ওর কণ্ঠ আবার শুনলাম, আমি তোকে ভুলতে পারি না। আমার বুকের ভেতর কাঁপন ঝরেছিল। আমি দরজা বন্ধ করে দিলাম, কিন্তু দরজার ওপাশে কেউ যেন নিঃশব্দে নিঃশ্বাস ফেলছে। রাতে ঘুম ভাঙল একটা ঠান্ডা স্পর্শে। আমার হাতটা কেউ ধরে রেখেছে। আমি তাকাতেই কেউ নেই, কিন্তু টেবিলের উপর হৃদয়ের ঘড়িটা চলতে শুরু করল, যেন সময় ফিরে এসেছে, মৃত সময়। আমি এখনও বুঝতে পারিনি ও সত্যি চলে গেছে নাকি এখনও পাশে আছে। কিন্তু আমি জানি হৃদয় শান্তি নেই। যেদিন থেকে ওর মৃত্যুর খবর শুনেছি, আমার চারপাশে ঘটে যাচ্ছে অদ্ভুত সব ঘটনা। আয়নায় ছায়া, কানে ফিসফিস শব্দ, আর আমার মায়ের ঠোঁটে অজানা ভয়। মা আর আমার মাঝে একটা ভারী নীরবতা, যেন ওর আত্মা আমাদের ঘরে ঘুরে বেড়াচ্ছে। এই হলো আমাদের গল্পের শুরু, একটা ভালোবাসা থেকে জন্ম নেওয়া আত্মার গল্প, যেখানে মৃত্যু শেষ নয়, বরং প্রতিশোধের শুরু। হৃদয় ফিরে আসবে, কিন্তু এবারও আর সেই মানুষটা থাকবে না। ও ফিরবে এক আত্মা হয়ে, যে ভুলে যায় না, যে ক্ষমা করে না। ফুলের অন্ধকার। সেই রাতের পর আমার পৃথিবী বদলে গেল। হৃদয় নেই, কিন্তু মনে হয় ও এখনও আমার আশেপাশে ঘোরে। প্রতিদিন ঘরে কিছু না কিছু ঘটে। আয়না কাঁপে, বাতাস থেমে যায়, ঘড়ির কাঁটা উল্টো ঘোরে।
মা এখন আগের মতো নেই, চোখে ঘুম নেই। কখনো মনে হয় তিনি কিছু লুকাচ্ছেন। এক রাতে বাথরুমের ভেতর থেকে শব্দ পেলাম, টুপটুপ করে পানি পড়ছে, কিন্তু সব কল বন্ধ। হঠাৎ আয়নায় দেখলাম আমার পেছনে একটা ছায়া, ঠিক হৃদয়ের মতো। আমি ঘুরে তাকালাম, কেউ নেই, শুধু বাতাসে একটা ঠান্ডা গন্ধ। মা তখন দরজার পাশে দাঁড়িয়েছিলেন। বললেন, আরিয়া, আজকাল রাতে একা ঘর থেকে বের হবি না। তার কণ্ঠ কাঁপছিল। আমি জিজ্ঞাসা করলাম, মা, তুমি ভয় পাচ্ছ? তিনি শুধু চুপ রইলেন, চোখের নিচে কালচে দাগ। পরের দিন সকালে জানালার পাশে একটা শুকনো ফুল পেলাম। ওটা সেই ফুল যেটা হৃদয় আমাকে শেষবার দিয়েছিল। কিন্তু আমি তো ওটা নদীতে ফেলে দিয়েছিলাম, তাহলে এটা এখানে এলো কি করে? বিকেলে ক্লাসে গেছিলাম, কিন্তু মন বসছিল না। হঠাৎ ফোন ভাইব্রেট করল, আননোন নাম্বার। স্ক্রিনে শুধু লেখা, আরিয়া। আমার গা ছমছম করে উঠল। আমি কল ধরলাম, কে? কেউ কথা বলল না, শুধু এক পরিচিত নিঃশ্বাসের শব্দ, ওই একই কণ্ঠ, হৃদয়ে। আমি চিৎকার করে ফোন ছুঁড়ে ফেললাম। ঠিক তখন ঘরের বাতি নিভে গেল। অন্ধকার পুরো ঘর ঢেকে নিল। ঘড়ি বন্ধ, বাতাসে মোমবাতির আলো কাঁপছে। একটা হাত আমার কাঁধে স্পর্শ করল। আমি স্থির হয়ে গেলাম। ধীরে ধীরে পিছনে তাকালাম, কেউ নেই, কিন্তু বাতাসে ভাসছিল এক ফিসফিস আওয়াজ, আমি তোকে ভুলিনি। আমি দরজা খুলে দৌড়ে বাইরে গেলাম। বৃষ্টি পড়ছে ঝরঝর করে, ক্যাম্পাস ফাঁকা, রাস্তার লাইটগুলো টিমটিম করছে। দূরে কেউ দাঁড়িয়ে, চেনা ছায়া, হৃদয়। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুই সত্যি ফিরেছিস? ছায়াটা এক পা এগিয়ে এলো। ওর মুখ দেখা যাচ্ছিল না, শুধু চোখ দুটো। চোখের ভেতর লাল আভা জ্বলছে। তুই কথা রাখিসনি আরিয়া। ওর কণ্ঠে কান্না, কিন্তু তাতে ভয় মিশে আছে। তুই প্রতিশ্রুতি ভাঙছিস। বজ্রপাত হল, ঘর অন্ধকার হয়ে গেল। একটা চিৎকার ভেসে এলো। মা পড়ে গেলেন মেঝেতে। আমি দৌড়ে গেলাম। তার শরীর ঠান্ডা, চোখ দুটো ফাঁকা। হৃদয় তখন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল কুয়াশায়। আমি শান্তি পেলাম আরিয়া। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম।
চারপাশে রক্ত, বৃষ্টি, অন্ধকার, মায়ের নিথর দেহ পাশে, আর ঘড়ি আবার চলতে শুরু করল ঠিক তিনটায়। বাতাসে হৃদয়ের শেষ গণ্ঠ ভেসে এলো, ভালোবাসা কখনো মরে না। বাইরে তখনও রক্তের বৃষ্টি পড়ছে। আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম স্থির হয়ে। দূরে মেঘ গর্জন করছে, আর আমি বুঝলাম, ভালোবাসা যত গভীর হয়, মৃত্যু তত ভয়ঙ্কর হয়ে ওঠে। ফুলের অন্ধকার সমাপ্তি।